উপজেলা প্রশাসনের চত্বরের সামনে যাবেন। এবং ইতিমধ্যে এখানে অনেক অনেক এনজিও রয়েছে, সুশীলন থেকে শুরু করে এসএমকেকে থেকে শুরু করে আরও অনেক এনজিও এখানে রয়েছেন আজকের এই জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবস। কোডেক রয়েছে, জাগরণী চক্র রয়েছে, আরও অনেক এনজিও রয়েছে যারা আজকের সিপিপি রয়েছে এবং আরও অনেক সংস্থাই এই জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবসে তারা এখানে দেখতে পাচ্ছেন। র্যালিটি কিন্তু প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে এখন কিন্তু আবার উপজেলা প্রশাসন চত্বরের সামনে যে
ভাই, একটু এদিকে আসেন, সেখানে কি করতে দেন,
এবং সবাই কেউ না কেউ সামনে এই দিবসে জানেন, বাংলাদেশের উপকূলীয় এলাকা, সর্বদক্ষিণের উপজেলা শরণখোলা উপজেলা। এই উপজেলায় কিন্তু সবসময় কিন্তু প্রাকৃতিক দুর্যোগ প্রতি বছর কমপক্ষে হলেও কিন্তু দুই একটি আঘাত করে, আর যার জন্য কিন্তু এলাকার মানুষ কিন্তু সবসময় দুর্যোগের সাথে লড়াই করে কীভাবে বাঁচতে হয় তা কিন্তু জানেন। এবং প্রতিবারই কিন্তু এই ঘূর্ণিঝড়ে কিন্তু শরণখোলা উপজেলার প্রকল্প কর্মকর্তা তিনি এখানে রয়েছেন, তিনি এখানে থেকে সামনে থেকে আজকের এই র্যালির প্রধান অতিথি তিনি রয়েছেন। এবং দেখতে পাচ্ছেন র্যালিতে আরও অনেকেই রয়েছেন এবং এই র্যালিটি কিন্তু একেবারে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে আবারও উপজেলা প্রশাসনের যে মিলনায়তন আছে, অডিটোরিয়াম আছে, তার সামনে শেষ হবে এবং সেখানে আলোচনা সভা। এবং লক্ষ্য করেছেন এখানে পরিস্থিতি সবার সুন্দর হয়েছে এবং আজকের এই জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবসের যে র্যালিটি অসাধারণ হয়েছে, সুন্দর হয়েছে এবং এর মাধ্যমে মানুষদের আসলে যেভাবে উদ্বুদ্ধ করা যায় এবং আগে উল্লেখ করেছি শরণখোলা উপজেলা কিন্তু সবসময় কিন্তু, এবং আমাদের আলামিন ভাই রয়েছেন সিপিবির, তিনি কিন্তু সবসময় কাজ করেন মানুষের নিয়ে। এবং জাহিদ ভাই, আমাদের জাহিদ ভাই রয়েছেন এখন এখানে।
আচ্ছা, স্যার, এইভাবে দাঁড়ালে ছবিটা ভালো আসবে না, রোদ্রে। স্যার, একটু ছায়া গেলে ভালো হবে, স্যার।
আচ্ছা, পিছনে এক এক, আচ্ছা, এই, মিতু ভাই, এইটা কিন্তু
এক এক, এক এক করে দেন, এক এক করে দেন।
আস্তে আস্তে এখনই করেন, অন্যান্য ব্যানারগুলো এখন আস্তে আস্তে। এক এক, এক এক, এক এক। আগে, পরে সবাই, সবাই, সবাই সুযোগ পাবেন, আগে সিপিবির পরে।
আমরা একটু ভিডিও নিয়ে দেখি, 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 একটু পর্দা না রাখবেন।
ওটা ছবিতে আসে তো, ওটা ছবিতে আসে।
আরে, এই ব্যানারটা
আমাদের একটু পিছনে। দেখি, দেখি, আপনার একটু। ঠিক আছে।
তারপর সবাই, সবাই পাবেন, সুযোগ পাবেন। হ্যাঁ, আমাকে এই করবেন। হ্যাঁ, আবার কোনটা? আচ্ছা, ঠিক আছে, সবাই।
একটা একটা করে নেন, একটা একটা করে নেন।
এই আপনারা একটু সামনে
থেকে সরেন, একটু সামনে থেকে সরেন আপনারা। সামনে থেকে সরেন না, সামনে থেকে সরেন, দাবা দিচ্ছেন ভাই, একটু সরেন, ব্যানার নিয়ে সরেন।
একটু পিছনে পারভেজ, পিছনে, পারভেজ, পিছনে।
তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি এগুলো।
অল্প সোজা করে ধরেন না, এদিকে, এদিকে।
এরপর সিঁড়ি দিই।
আলো দিয়ে এইটা ধরেন, এইটা ধরেন। দাও, দাও, দাও। এইটা ধরেন। আলো দিয়ে টান করেন, টান করেন। হ্যাঁ, হ্যাঁ, টান করেন। কোহিনুর আপা, ঠিক আছে, এইটা সহ যেন আসে, কোহিনুর আপা সহ যেন আসে।
ভাই, এটি সহ যেন আসে।
হয়েছে? ওকে, ঠিক আছে, আরেকটা, আরেকটা দেন। হ্যাঁ, আরেকটা আসেন, আপনারা আসেন। হ্যাঁ, আসেন, আর কে?
একটু আমার একটা ছবিটা ভালো করে।
এমন জায়গা চয়েস করছে, অন্ধকার স্যার।
দেখে, একটু, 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 একটু ব্যানারটা সরান না।
তোমরা সব পিছনে যে দাঁড়াবে, ব্যানার দেওয়ার সঙ্গে সঙ্গে।
আরেকটা দেন, আরেকটা।
সোজা হন, আপনারা সোজা হন। দাঁড়ান, দাঁড়ান, একটু সাইডে, একটু সাইড দেন, গ্যাপ দেন। একটু গ্যাপ দেন।
যে, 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 পিছনে, পিছনে। স্যার, ঠিক আছে, ওকে।
ভাই, এবার আপনারা তুলে নেন, ঠিক আছে?
হ্যাঁ, দাঁড়ান স্যার, আমরা তো কোডেক থেকে আপনাদের
আর আপনাদের সবাই নাস্তা আছে কিন্তু, নাস্তা নিয়ে যাবেন।
স্যার, এদিকে, এদিকে।
লোকজনই তো নাই পিছনে, সবাই তো সামনে চলে আসে।
ওকে। নবলোক। ঠিক আছে।
সবার নাস্তা আছে কিন্তু, অফিসে আসুন।
Sir, sir.
হ্যাঁ।